আপনারা তো জানেনই, DA মানে হল মহার্ঘ ভাতা, মানে মূল্য বৃদ্ধির সাথে পাল্লা দিতে বেতনের সাথে যে অতিরিক্ত টাকাটা সরকার দেয়। তো এই DA নিয়ে রাজ্যের সরকারি কর্মীরা কিন্তু অনেক দিন ধরেই অপেক্ষা করছিলেন। তাই এই খবরটা বলা যেতে পারে একটা বিরাট স্বস্তির নিঃশ্বাস এনে দিয়েছে। তো প্রথম প্রশ্ন, আসল ঘোষণাটা কি? দেখুন, পশ্চিমবঙ্গের সরকারি আর সরকার পোষিত স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা অবশেষে ২০২৪ সালের জন্য যে ১০% DA ঘোষণা করা হয়েছিল সেটা পেতে চলেছেন। ব্যাপারটা এতদিন অর্থ দপ্তরের অনুমোদনের জন্য আটকে ছিল, কিন্তু এখন স্কুল শিক্ষা দপ্তর থেকে সবুজ সংকেত চলে এসেছে। দ্বিতীয়ত, এই টাকাটা কবে থেকে আর কিভাবেই বা পাওয়া যাবে? ওয়েল, এই ১০% DA দেওয়া হবে ROP2009 বেতন কাঠামো অনুযায়ী, আর এটা কিন্তু ২০২৪ সালের এপ্রিল মাস থেকেই কার্যকর হচ্ছে, মানে বকেয়া সমেত টাকাটা পাওয়া যাবে। এই বৃদ্ধির পর মোট DA গিয়ে দাঁড়াচ্ছে ১৬১%। তবে সবশেষে একটা কথা, গল্পটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না। রাজ্য সরকার আসলে ২০২৪ আর ২০২৫ এই দু বছরে ১০% করে মোট ২০% DA বাড়ানোর কথা বলেছিল। এর মানে হল প্রতিশ্রুতির অর্ধেক তো পূরণ হল, কিন্তু বাকি অর্ধেক মানে আরও ১০% এখনও পাওনা রয়ে গেল। সুতরাং বোঝাই যাচ্ছে এই ঘোষণায় শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য কিছুটা স্বস্তি তো এলো, কিন্তু সরকারের সম্পূর্ণ প্রতিশ্রুতি পূরণের জন্য অপেক্ষা এখনও শেষ হয়নি।